রাসেল ভাইপার এটি একটি বিষাক্ত সাপ। এই সাপের ছোবলে মানুষ মুহূর্তের মধ্যে মারা যেতে পারে। এই সাপ এক স্থান থেকে আর এক স্থানে লাফিয়ে যায় এবং মানুষের উপরে লাফিয়ে পড়ে তাকে ছোবল দেয়। এই সাপটির বৈশিষ্ট্য হলো যে বছরে সে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দিতে পারে। এই সাপ যদি কোনো স্থানে দংশন করে থাকে সেই স্থান কেটে বাদ দিতে হতে পারে এবং একটি মানুষের কিডনি, হার্ট, লিভার এগুলো নষ্ট হয়ে যেতে পারে। সে মানুষটির সাথে সাথে ফুলে যেতে পারে এবং সে মানুষটি মুহূর্তের মধ্যে মারাও যেতে পারে। এটি একটি মারাত্মক ভয়ঙ্কর সাপ। এই সাপ থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে একটি ছোট্ট আমল শিখিয়ে দিব। আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দুটি ছোট্ট ছোট্ট দোয়া বলে দিব, আপনারা এই দোয়া দুটি তেলাওয়াত করবেন। সাপ বিচ্ছু দর্শন করলে উক্ত দূষিত স্থানে উল্লেখিত দোয়াসমূহ পাঠ করে ফু দিবেন। যে কোনো রশি বা কাপড় দিয়ে দূষিত স্থানের উপরে বেঁধে দিবেন, যাতে যেন বৃষ্টি উপরে না যেতে পারে। তারপরে এই দোয়াটি পাঠ করবেন। সালামুন আলা ইলা ইয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, বিসমিল্লাহি সুরজাতুন কারনিয়াতুম মিলহাতুন বাহরুন কাফতান। রাসেল ভাইপার সহ বিষাক্ত প্রাণী থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হলো আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক। আমি আবার বলছি, আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক। এই দোয়াটি সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবে সেই ব্যক্তির উপর থেকে সকল ধরনের বিষাক্ত সাপ, যে প্রাণীগুলো হিংস্র, সে প্রাণীর বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সে ব্যক্তিকে হেফাজত করবেন।